সকালে বিকালে তাসবি করতে হবে সকালে বিকালে তাসবি কি করবেন বসে বসে করেন আর যদি ঘুম ধরে তাহলে হাঁটেন আর করেন ঘরে সালাম ফিরার পর্বে পরে যে তাসবি আছে সেগুলি করেন তারপরে সুহাল্লাহ হবে হামদেহসুহাল্লাহ ললাজিম তিনার পাজার কিছু বলেন সুবাহাল্লাহলা হান্দুর লাহলাই লা লা اللهহ আকবার

أستغفر الله واتوب إليه تين بار أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه تين بار رب اغفر لي واتوب علي إنك أنت التواب الغافر تين بار اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك وعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت أكبر এরপরে সুরা নাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা এখলাস তিনবার আয়তুল কুরসি একবার সুরা বাকার আর শেষ দুই আয়াত একবার আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ইন্নাফি খালকি সামাওয়াতে ওয়াল আরদ ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিল লিল আলবাব আল্লাযীনা যাকুরুনা আল্লাহ হাক্কায়ামা ওয়া কাউদা এটা হলো একবার আর ফজরের তাসবিতে সুরা কাহাফের প্রথম দশ আয়াত একবার এর পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া আখিরাতি হাসানাত তিনবার রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন তিনবার রব্বি ইন্নি জালামতু নাফসি তিনবার রব্বিক ফির ওয়া রাহাম আনতা রাহিমিন তিনবার রব্বানা আন্নি মাগলুবুন ফান্তাসির তিনবার

সকাল সুন্দর জিকির নিজের জন্য বাছাই করে নিন আল্লাহ মাজরে নিবিনা নার তিনবার এটা শেষে বলব আজকের আলোচনায় ইনশাআল্লাহ আল্লাহ মাজরেন মিনা নার তিনবার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ হম মাজরে নিবেন নার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ হম মাজরে নিবেন না আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও তিনবার যদি কথা বলেন তখন পাল্টা আবার জাহান্নাম বলবে

मोहम्मद रका माहे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम आपने बोलते পারেন 하베 নামক গভীর গহ্বরের পরিচয় 하বে নামক জাহান্নামের পরিচয় আপনি দিতে পারেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে আগুনের খণ্ডকে বোঝানো হয় জাহান্নাম বলতে আগুনের টুকরা আল্লাহ তালা বলেন কাল্লা আলাইহুম বাদান্না ফিল হতম অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে আমাদ রাকামাল হোতামা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামের পরিচয় আপনার কি জানা আছে এই জাহান নামের পরিচয় আমি বলি নারুল্লাহিল মৌকাদা তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন সাউসলিহে সাকার আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করবো আহমাদ রাখামা সাকার মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাহ আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামের পরিচয় আপনার কি জানা আছে সাকার নামক জাহান্নামটি কী আমি বলি লা তুবকিওয়ালা তাজা সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না যে জাহান্নাম মানুষকে মারবেও না তার নাম জাহান্নাম আল্লাহ অন্য জায়গাতে বলেন লাহে মৌতু ফি হাওয়ালা এ ইয়ে জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষ মরবেও না যেখানে মানুষ বাঁচবেও না আল্লাহ আল্লাহতালা অন্য জায়গাতে বলেন ভাই এতি হিল মৌত মিনকুল্লে মাক্কানি নম হওয়া বেমায়ত জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষকে তার মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু ও মরবে না তার নাম জাহান্নাম সম্মানিত দিনী ভাইবোন আমি আপনাকে কোরআন মাজিদ থেকে জাহান নামের পরিচয় দেখাচ্ছিলাম একটু রাসুল সালামের মুখ থেকে জাহান নামের পরিচয় দেখা একজনের গায়ে দিয়ে দা বসে আছো তোমার পাশে আর কি ঘুমিয়ে আছে ইচ্ছে করলে আপনি কালকে আমাকে ডেকে উপস্থিত করতে পারবেন না এটা সহজ নয় কাজেই সময়কে একটু মূল্যায়ন করেন যারা এসেছে ঢং ঢং করে গল্প করতে করতে আবার ঢং ঢং করে চলে গেছে নিজেকে তার মতো মনে করিয়েন না সময়ের দাম আছে যদিও আমি আমার জীবনে এইভাবে দিন প্রচারের ব্যবস্থাকে কোনো দিন পছন্দ করিনি কিন্তু বলতে হয় নিরুপায় হয়ে ধরে নিয়েছি তবে আমি এই একত্রিশ বছর জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি তবে আমি একত্রিশ বছর জীবনে কোনোদিন কেসা বলিনি তবে আমি একত্রিশ বছর জীবনে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও যায়নি তারপরে আমার ভিতরে সন্ধে কাজ করে মানুষ যে টাকা পয়সা আমাকে দিয়েছে এটাকে বিচারের মাঠে আমাকে জব দিতে হবে যদি জব দিতে হয় তখন কি হবে যার কারণে দু একটা টাকা পয়সা এখন যা পাই তা প্রায় প্রতিষ্ঠানে খরচ করেছি যে দুটা মিলে যদি বাঁচা যায় আবার আশা করছি যদি এটাতে একটাতে টিকতে ঠিকতে না পারি তো মানুষজন যে আমার কথা মেনে চলে ওরা যে নেকি করছে ওখান থেকে কিছু পেয়ে যদি বিচারের মাঠে ঠিকতে পারি কোন রকম করে পার হওয়ার ব্যবস্থা হবে কিনা আল্লাহ ভালো জানে তুমি সর্বশক্তিমান মানুষ হিসেবে কিছু ভুল tuli ঢাগলে তুমি মাফ করো তোমাকে বিশ্বাস করি ইননাকালাকুল শাইক কাদির তুমি সর্বশক্তিমান মানুষ হিসাবে দীর্ঘ একত্রিশ বছর ধরে দিনের নামে যেটুকু বললাম সেটুকু আমি সত্য বলেছি আমি কোথাও বুঝতে ভুল করেছি আমি ত্রুটিপূর্ণ বলেছি এমনটা আমার মনে বলে না আমার সন্ধে কোনো সময় কাজ করে না যে আমি মনে হয় মানুষকে ভুল বলেছি এর পরেও যদি কোথাও ভুল থাকে তাহলে তুমি মাফ করো আমি মানুষ হিসাবে কোনদিন আমার একটা পদক্ষেপ এক পা আমি স্বার্থ নিয়ে ফেলেছি তা আমার মনে বলে না কোথাও যদি স্বার্থ থেকে থাকে তাহলে তুমি আমাকে মাফ করো আমি স্বার্থ বুঝতে পারিনি আমার বাপের ওই সব কথা মনে পড়ে আমার বাপ যখন আমার কাছে পত্র লিখে পাঠাতেন আমার ছোট বন্ধু লিখতেন আমার বাপ অক্ষর চিনতেন না কাগজে লিখা থাকত কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা তোমার কাছে এক হাজার টাকা পাঠালাম আমার বাপ নিরক্ষর মানুষ এই টাকাটা নিয়ে ইন্ডিয়া গেছেন ইন্ডিয়ে গিয়ে দালালদের ধরে টাকাটাকে ইন্ডিয়ান করেছেন এক হাজার টাকা চারশো টাকা পেয়েছে ও কি বলেছে সেটা আমার আব্বা বুঝেন না তাকে আবার বলেছে এই টাকাটা আমার ছেলের কাছে পাঠাতে হবে ও যে কি লিখেছে সেটা আমার বাপ বুঝতে পারেননি আমি বলি যে এর বিনিময়ে তুমি দিতে পারো পৃথিবীর কেউ পারে না কোন ভুল ত্রুটি থাকলে তুমি তাকে মাফ করো তুমি সর্বশক্তিমান ইননাকা আলা করলে সাইন কাদির তুমি সবকিছু করতে পারো যার জন্য জামিয়া সালাফিয়ার ব্যাপারে আপনাদেরকে আমি বলি জামিয়া সালাফে আপনাদের কাছে আমানত থাকছে আমি দিন রাত দোয়া করছি তুমি জামিয়া সালাফে কবুল করো আমি এর পিছনে শ্রম দিয়েছি আমি এটা চালাতে নিজে সক্ষম নই আমি এটা নিজে নিনি এটা তুমি চাপিয়ে দিয়েছ তুমি দেখি জাতিকে আমি বলে যাচ্ছি যদি কারো দ্বারা ক্ষতি হয় জব তাকে দিতে হবে আমি এক সন্ধ্যা আমি তার টাকা দিয়ে দিই আমি আপনাদের জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করি না এদেশে আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফে হাঁটাবো বিরাটাবো এটা এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপর অবস্থান করে আর যেটা রাজশাহী ডাঙ্গিপাড়া সেটা প্রায় চব্বিশ পঁচিশ বিঘা জমির ওপর অবস্থান করে দুই প্রতিষ্ঠানে এখন চার হাজারের বেশি ছেলে মেয়ে তার তিনশো অ্যাতিম বহু ছেলে মেয়ে অসহায় তারা শিক্ষা অর্জন করছে আপনাদেরকে আমি সহযোগিতার কথাটা বলিনি দোয়া করতে বলেছি আপনার বাড়ির পাশে যেটা হাটা ববি এতে মসজিদের জন্য জমি ক্রয় করেছি দুইশো শত যার এক তালাতে মুসাল্লি সলা আদায় করতে পারবে দশ হাজার একসাথে মসজিদের জন্য জমি রেডি ভারত বাংলাদেশ পাকিস্তানে আহলে হাদিসের সঠিক আকিদের সবচেয়ে বড় মসজিদ ইনশাল্লাহ আপনার বাড়ির পাশে মানুষের হাতে একে ঠেকানোর কোনো পথ নেই যার কারণে বলছি দোয়া করেন ওপর করুক তাহলে করা সহজ আর আমরা যদি করতে যাই তাহলে এটা সহজ নয় ওই করুক কাকে দিয়ে করবে সে জানে আমি মানুষ হিসাবে আপনাকে বলেছি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফের কোনো কাজ হয়ে যাক এটা আমি চাই না কেন অতীতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফিয়াতে আপনার দশটা টাকা দানের বিনিময়ে আপনার জান্নাত হতে পারে এটা আমার দৃঢ়তা কাজ করে কেননা আমি এর পিছনে কোনো স্বার্থ বুঝতে পারি না কোনো অপছন্দ পরিকল্পনা বুঝতে পারি না কারো ওপর ছোট করা কাউকে খাটো করা কোনো পরিকল্পনা বুঝতে পারি না সম্মানিত তিনি ভাইবল ইমনা সাখরা তালাদিমা আতুল কামি শাফিরে জাহান্নাম বিশাল একটা পাথর খণ্ড যদি জাহান্নামের মুখের ওপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মানে ওজনের পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে যদি চব্বিশ ঘন্টার নিচে যায় কত কিলো যেতে পারে যদি এক মাস নিচে যাই কত যেতে পারে যদি এক বছর নিচে যাই কত যেতে পারে সত্তর বছর যদি নিচেতে যেতে থাকে তাহলে জাহান্নাম নাম কত গভীর জাহান্নামের সব নিচে হিন্দু থাকবে কথা আল্লাহ নবী বলেন তবে জাহান্নামে নামে যাবে তারা ইহুদি খ্রিস্টান থাকবে এই কথা বলেন তবে তারা জাহান নামে যাবে বলেছেন যারা মোনাফেক যারা দোকানে বসে আড্ডা পিঠে মানুষের বদনাম করে আর কথা ওকে লাগে ওর কথা একে লাগে ওরা যাবে জাহান্নাম জান্নাতের দরজায় যদি একসাথে মানুষ জ মানুষ জিন ফেরেশতা একসাথে ঢুকে তো দরজায় ঢুকতে অসুবিধা হবে জাহান্নের পরিচয় আমি কি দিয়ে দিতে পারি মানুষের বিবরণ দি জাহান্নামে তাহলেও কিছু বোঝা যাবে রাসুল সাল্লাম বলেন ইন্যা গিল জাজিলদে জাহান্নাম কেস্না নেওয়া চেরা জাহান্নামের গায়ের চামড়া হবে বিয়াল্লি সাত মোটা ওর দাঁত হবে পাহাড়ের সমান পাহাড় হল চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না রাসুল বলছেন অন্যা ফাঁকে ভাই মিশলো বাইজা জাহান্নামের নামের উরুরান হবে বাইজা পাহাড়ের মতো বাইজা পাহাড় হচ্ছে উনচল্লিশ কিলোমিটার লম্বা অইন্যাম মাজলে শ্রমিন জাহান্নাম বায়নামকেতল মাদিনা একজন জাহান্নামের বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার বাইনা মানকে বাইল কাফের নিরা কেবিল মসসিদের সালাস আইয়াম একজন জাহান্নামের ডান কাঁধ থেকে বাম কাঁধে পৌঁছিতে একটা দ্রুতগামী ঘোড়াকে তিন দিন সময় লাগবে পৃথিবীর জন্ম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে নামে যাবে একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে নামে যায় তাহলে জাহার নাম কত বড় জাহান্নামকে টেনে হেঁচেড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে তাহলে জাহান্নাম রেডি আছে কেন রেডি তো আছে শুনেননি ওই যে আল্লাহ রসুল বলছেন আমি স্বপ্নে জান্নাত দেখলাম জাহান্নাম দেখলাম জান্নতে যখন ঘুরছিলাম দেখলাম একটা সুন্দর টকটকে ঝকঝকে ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে অজু করছে হাত পা ধুচ্ছে আমি বললাম মহিলা বলতে পারে এই ঘরটা কার মহিলা বললো এই ঘরটা উমারের তো আমার মন চাইলো সামাদ ঘরের বাহির যদি এত ঝর হয় ভিতর বা কেমন তা আমার একটু ভিতরটা দেখার স্বাদ হলো এরপরে মনে পড়লো উমার এটা উমারের ঘর এত বড় মানুষের ঘরে ঢোকা যাবে না উমারের আত্মমর্যাদা হিসাব করে আমি ভিতরে ঢুকলাম না সকাল হয়ে গেল উমারের সাথে দেখা উমার স্বপ্নে আমি জান্নাত জাহান্নাম দেখলাম জান্নাতে ঘুরতে ঘুরতে তোমার ঘরটা দেখলাম তোমার ঘরটা দেখে আমার ভিতরে ঢোকার সাত জাগলো কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করলাম এত বড়ো মানুষের ঘরে আমি ঢোকি কি মন কি করে তাই আমি ঢোকিনি এই কথা বলতে না বলতে উমার বলছেন আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন এই কথা বলে তিনি অঝর নয়নে কাঁদতে লাগলেন উমার রাজিয়াল্লাহ তালান তিনি বলেন আমি যখন জাহান্নাম দেখছিলাম জাহান্নাম দেখতে দেখতে দেখলাম যে ফাত্তালাতুন নারা فيها اكثر اهل النساء জাহান্নামে বেশিরভাগ ভাগ দেখলাম মহিলারা বেশিরভাগ ভাগ দেখলাম মহিলাদেরা জাহান্নামে মদিনার মহিলারা জিজ্ঞাসা করেছিল আল্লাহর নবী বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে কেন আল্লাহর নবী উত্তরে বলেছিলেন ওরা शमीকে মানে না জন্য সম্মানিত দিনী বোন যারা এখানে আছেন যারা চলে গেছে তারা তো ঘুমিয়ে গেছে বা টিভি নিয়ে বসে আছে নিয়ে গেছে যারা চলে গেছে তাদের স্বামীকে বলছি ও বাড়িতে যে আপনার বউ কি করছে আপনার বউ কি করে আপনার বউ কি এমন করতে পারে আপনার বউ কয় টাকার মালিক আপনার বউ কয় পয়সা বিদ্যা রাখে জানেই বা কি আপনার কি ধারণা মনে কষ্ট নেন না আপনি আমার কাছের দিনই ভাই যদি মনে করেন যে আমার আমি তুলে আপনাকে আমি ক্ষিপ্ত হবে এই জন্য বলিনি আপনি আমার অনেক কাছের মানুষ আপনাকে আর আপনার স্ত্রীকে সামনে রেখে আমি এসেছি কিছু কথা বলবো এই জন্য আপনি দাম দিবেন না মানে আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমাকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি কাহিনী বলতে আসিনি আপনি আসবেন আর চলে যাবেন তা তো আমি পছন্দ করি না আর আমি সারার এক বক্তব্য দিই না আমি আবদুল্লা বিন ফজল রাহিমহল্লা নই আমার কাছে অত বিদ্যা নেই আমি বক্তব্য দিতে দিতে ভজর করতে পারি না দোকান পাটে বসে না থেকে বউ বাড়িতে চলে গেছে তাকে মোবাইল করে বলে দেন যে উঠে বসো কান লাগিয়ে কথা শোনো আপনার জন্য আর আপনার স্ত্রীর জন্য আমি এসেছি মেয়ে গল্প করো না আল্লাহ রসুল বলছেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা যখন তারা চারটা কাজ করবে এক পাঁচ অক্ট শলা তাদায় করবে দুই রমজান মাসের সেম রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার চেনায় লিপ্ত হবে না হয়েও যদি থাকে চেনা তোবা করেন তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ হয়ে যাবেন চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আমি বলিনি মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন স্বামীকে মেনে চলা তার একটা আছে আল্লাহ রসুল বলছেন আমি জাহার নামে তাকিয়ে দেখলাম শুধু মহিলার মহিলা মহিলা আর মহিলা তো মদিনার মহিলারা জিজ্ঞাসা করলো আল্লাহ উত্তরে তো কি হলো কথা বলেন দেখি এবার আল্লাহ রসুল বলছেন যে মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা কি করতে পারলে চারটে এক পাঁচ সলা দুই রমজান মাসে সেম রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে নইলে খোলা করে সংসার ত্যাগ করতে হবে মাস মাস সপ্তাহ সপ্তাহ বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না আর স্বামী এক গ্লাস পানি চাইলে অধিক দিয়ে হেঁটে চলে যাবে এই সংসারের দাম নাই এই সংসার না করে নিজেকে খোলা করে নিয়ে নিজে বাঁচেন আর সংসার স্বামীর সাথে করলে যতই খারাপ লাগুক তাকে মেনে নিতে হবে আর আপনাকে বলি যখন তখন ওই স্ত্রীকে নিন্দা করিয়েন না ওর বাপের বাড়ির কথা বলে কিছু বলিয়েন না চেহারা বলে কিছু বলিয়েন না এটা হলো নোংরা আচরণ তোর বাপ এই তোর মা এই তোর রং এই বিবাহ করেছেন সংসার করছেন তার সাথে মিলামিশা করেন তার এত নিন্দা করেন কেন স্বভাব কেন এমন তার এত নিন্দা করবেন কেন যাকে নিয়ে সংসার করেন যে রান্না বান্না করে দেয় যে ঘরবাড়ি ঠিক করে দেয় যে বাড়ির সব কিছু গুছাই তার এত নিন্দা করেন কেন তার বাপকে তুলে কথা বলেন কেন তার মাকে তুলে কথা বলেন কেন কেন গালি দিবেন কেন গালি দিবেন আল্লাহ নবী বলছেন আমি জাহান নামের দিকে তাকিয়ে দেখলাম বেশিরভাগ মহিলা আবহা নজি আল্লাহ তালা ন বলেন সিন মিনাহ লিল্লা মা রাহুমা শোনো আমার হুম মাতের দুই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক কমন মা হুম সে এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি একুনা বেহার নাস লাঠিটা হবে কাভিল লেজের মতো এক দিক মোটা এক দিক চিকন আর ঠিকবে না সেই দিন দুই নিশাউন মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মহিলা তুন মায়লা তুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে তারা নিজেরা আকৃষ্ট হয় রসনা কাশনে অতিল ভক্তি মায়েলা তাদের মাথা হলো বক্র বধ উঠের নেই চুল লম্বা লম্বা করে ছোট ছোট করে খাটো করে ছেড়ে রেখেছে ঢং করে মাথায় হেলিয়া তুলিয়ে রাস্তার এই ধারে ওই ধারে যাচ্ছে চলছে করে কথা বলছে এসব মহিলারা জাহান নামে যাবে কারণে বেশিরভাগ মহিলা তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা দুই আর রাজনাথ মিনার নিশায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে এরা জাহান্নামে যাবে তিন দায়ুস আল্লেজি ইউরোপিয়া আল্লাল খাবাসা যে তার বাড়িতে বে হাইয়ের সুযোগ দিয়েছে নগ্ন পোশাক পরে মেয়ে স্কুল কলেজে যায় নগ্ন পোশাক পরে স্ত্রী ভ্যালিটি ব্যাগ নিয়ে হাটে বাজারে যায় কই আমরা তো কোনোদিন হাটে বাজারে যাই না তো আমরা তো বেঁচে আছি কোনদিন আমাদের বাজারে যাওয়া লাগে না মহিলা মানুষকে তো আমাদের তো চলছে জীবনও দিন যায়নি যাওয়া যদি শুনি তাহলে তো হয়ে কথা অজ্ঞান আমরা তো আছি আপনার বউ রোজ যাই কেন কাপুরুষ হিসাব পান না যাবে কেন সারাদিন মানুষের গুতা খায় ধাক্কা খায় মোহর দিন আপনি আর আরেকজনের ধাক্কা খায় খারাপ লাগে না পুরুষ হতে হবে পুরুষ মানে চোখ যেভাবে ঘুরে বহুভাবে চলে তার নাম পুরুষ চোখ যেভাবে ঘুরে বহুভাবে চলে তার নাম ক্ষমতা উপার্জন করি আমি আর ঢং দেখাই ও এটা পুরুষ নয় কাজে পুরুষে জীবিকা নির্বাহ করতে হবে আল্লাহর রাসূল বলছেন জাহান নাম ঘোষণা করে রেখেছে আমি অনুবাদক জাহান নামের পরিচয় জাহান্নামকে টেনে হেচড়ে নিয়ে যাওয়া হবে তাহলে জাহান্নাম প্রস্তুত রেডি আছে জাহান্নামের গায়ে থাকবে সত্তর হাজার লহার রশি প্রত্যেক রশিতে থাকবে সত্তর হাজার ফেরেশতা টেনে হেচড়ে তাকে মাঠে নিয়ে যাবে একজন ফেরেশতার এত শক্তি এই বিশাল পৃথিবীতে হাত ঢুকে গোটা পৃথিবী উলটে দিতে পারেন একজন ফেরেশতা এক একটা রসিতে সত্তর হাজার ফেরস্তা থাকবেন তাহলে জাহান্নাম কত বড়ো বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে জান্নাত বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবে প্রাণী বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবেন ফেরিস্তা বিচারের মাঠে থাকবে পানির সব কিছু বিচারের মাঠ কত বড় জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর অন না চলে হে যারা মানুষ এবং পাথর হবে জাহার নামের খড়ি জাহান নামে কোনো কয়লা থাকবে না জাহান নামে কোনো কাঠ খড়ি থাকবে না মানুষই কাঠ মানুষই কয়লা আর পাথর পাথরের ব্যাপারে বিদ্যান বলেছেন যে কিছু পাথর আছে আগুনে দিলে খুব জোরে জ্বলে উঠে সেই পাথর দেওয়া হবে আর কিছু বিদ্যান বলেছেন না না যেসব মাটি পাথরের মূর্তি বানানো হচ্ছে এই মূর্তিগুলি তখন যাহার নাম জোরে নাম কথা বলতে পারে এক মিনিট তাহার জাতির নার নাম হইচই করে তর্ক লাগিয়ে দিবে আল্লাহর সাথে বেমাও উ সেপ্ব বিল মতাজা্বিনেরের মোতাকাব্্যীন প্রতিবালোক আমার ভিতরে সৈ রাারি বদমেজাজি অহংকারীরা কেন কেন তারা আমার ভিতরে দখনো আল্লাহ বলবেন ইননা মান্তি গাজাবি জাহান নাম তুমি মনে রাখো তুমি আমার শাস্তি এননা মান্তি গাজাবি নিশ্চয় তুমি আমার রাগ তুমি আমার ক্য়েদ যারা পৃথিবীতে সৈরাচারী সেচ্ছে বাদ মেজাজি হিসেবে থেকেছে জোর করে বাড়ি গাড়ি দখল করেছে জোর করে সমাজের লোককে অপমান করেছে মানুষকে জেল হাজতে দিয়েছে বৃদ্ধি মানুষের প্রতি অন্যায় অবিচার করেছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে প্রস্তুত করেছে এই জন্য স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ্মেজাজি অহংকারীরা তোমার ভিতরে আছে মনের এখোজা নাম এন্দামান্তিকা যাবি নিশ্চয়ই তুমি আমার রাগ এন্নামহান্তি আ যাবি নিশ্চয় তুমি আমার শাস্তি তোমাকে দিয়ে শাস্তি দিব স্বৈরাচারীদের তোমাকে দিয়ে শাস্তি দিব অহংকারীদের তোমাকে দিয়ে শাস্তি দিব বদমেজাজিদের তাই তোমাকে প্রস্তুত করেছি যার কারণে তোমার ভিতরে এরা জাহান নাম করে তর্ক লাগিয়ে দেবে আল্লাহর সাথে মানে জাহান নাম কথা বলতে পারে যেদিন জাহান নামকে রেডি করা হলো সেদিন তার প্রতিপালক করেছে যাহার নাম অভিযোগ করলো অভিযোগে বলল এক হলো বাজি বাজান আল্লাহ আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে আপনি কি আমার একটু কথা শোন